Praise the Lord, জয় যিশু, হালেলুয়া। খ্রিস্টের প্রিয়, আজকে আমরা ঈশ্বরের বাক্য থেকে দেখব মথি লিখিত সুসমাচার তার ছয় অধ্যায় উনিশ পদ ও কুড়ি পদ। ঈশ্বরের বাক্য এইরূপ বলেন, তোমরা পৃথিবীতে আপনাদের জন্য ধন সঞ্চয় করিও না, এখানে তো কীটে ও মর্ছায় ক্ষয় করে এবং এখানে চোরে সিঁধ কাটিয়া চুরি করে, কিন্তু স্বর্গের আপনাদের জন্য ধন সঞ্চয় করো, সেখানে কীট ও মর্ছায় ক্ষয় করে না, সেখানে চোরও সিঁধ কাটিয়া চুরি করে না। আমেন। তো খ্রিস্টের প্রিয়, আমরা যেন স্বর্গের ধন সঞ্চয় করি, আমরা যেন পৃথিবীর ধনকে যেন সঞ্চয় না করি। আমরা সাধারণত দেখতে পাই বা বুঝতে পারি যে আমরা যে কিছু পৃথিবীতে জোগাড় করছি বা ধন সঞ্চয় করছি সেটা অল্প দিনের জন্য, সেটা কিছুদিনের জন্য, সেটা নষ্ট হয়ে যেতেও পারে, সেটা পোকামাকড়ও খেয়ে যেতে পারে। কিন্তু খ্রিস্টদের প্রিয়, যদি আমরা স্বর্গের ধন যদি আমরা যদি সঞ্চয় করি এখন থেকে, তাহলে সেটা কোনোদিন ক্ষয় হতে পারে না আর সেটা কেউ চুরি করতে পারে না। তো খ্রিস্টদের প্রিয়, স্বর্গের ধন বলতে আমরা কি বুঝি? স্বর্গের ধন বলতে আমরা বুঝি খ্রিস্টের প্রিয়, তো আমরা এটা বুঝি যে ঈশ্বরের বাক্য অনুসারে চলা, ঈশ্বরের আদেশকে মেনে চলা এবং ঈশ্বরের আজ্ঞা অনুসারে আমাদেরকে জীবনযাপন করা। তো আমরা যদি ঈশ্বরের বাক্যকে মনোযোগ করছি, ঈশ্বরের আদেশকে পালন করছি, ঈশ্বরের আজ্ঞাকে আমরা মেনে চলছি, তাহলে আপনি মনে করুন যে আমরা স্বর্গের ধনটাকে সঞ্চয় করছি। খ্রিস্টপ্রিয়, আমরা বাইবেলে দেখতে পাই রোমীয় তার দুই অধ্যায় তেরো পদে ঈশ্বরের বাক্য এইরূপ বলেন, কারণ যাহারা ব্যবস্থা শুনে তাহারা যে ঈশ্বরের কাছে ধার্মিক এমন নয়, কিন্তু যাহারা ব্যবস্থা পালন করে তাহারাই ধার্মিক গণিত হইবে। আমেন। খ্রিস্টদের প্রিয়, আমরা রোমী পুস্তকে দেখতে পাচ্ছি যে ঈশ্বরের বাক্যতে তিনি বলছেন যারা ব্যবস্থাকে পালন করে তারা হচ্ছে ধার্মিক। তো খ্রিস্টের প্রিয়, যদি আমরা ঈশ্বরের ব্যবস্থাকে দিয়ে পালন করছি, ঈশ্বরের আজ্ঞা যদি পালন করছি, ঈশ্বরের বাক্য অনুসারে দিয়ে আমরা প্রত্যেকটি মুহূর্তে জীবনযাপন করছি, তার মানে আমরা স্বর্গের ধনকে আমরা সঞ্চয় করছি। তো খ্রিস্টের প্রিয়, আমরা যতদিন পৃথিবীতে থাকব, যেহেতু আমরা খ্রিস্ট বিশ্বাসী, আমরা প্রভুর সন্তান, আমরা চেষ্টা করব যে পৃথিবীতে যতদিন ঈশ্বর আমাদেরকে জীবিত রাখবেন আমরা যেন স্বর্গের ধনকে সঞ্চয় করতে পারি। এটাই উদ্দেশ্যে আমাদেরকে চলতে হবে, এটাই উদ্দেশ্যে আমাদেরকে দৌড়তে হবে যে আমরা একদিন যেন স্বর্গের ধনটাকে সঞ্চয় করতে পারি এখন থেকে। তো খ্রিস্টের প্রিয়, কারণ আমরা বাইবেলে দেখতে পাই ঈশ্বরের বাক্য বলছে যে পৃথিবীতে যে ধন সঞ্চয় করছে সেটা কিছুদিনের জন্য, সেটা মূর্ছা হয়ে যায়, সেটা ক্ষয় হয়ে যায়, সেটা পোকামাকড়ে খেয়ে ফেলে দেয়। কিন্তু স্বর্গের ধন যদি আমরা সঞ্চয় করি, তাহলে আমরা সেখানে সেই স্বর্গের ধন কেউ আমাদেরকে নষ্ট করতে পারবে না।
আর কেউ চুরি করতে পারবে না। তো খ্রিস্টের প্রিয়, আমরা এই বাক্য অনুসারে এটাই বুঝি যে আমরা যাতে স্বর্গের ধন যেন সঞ্চয় করি, স্বর্গের ধন সঞ্চয় করার জন্য চেষ্টা করি। যেহেতু আমরা খ্রিস্ট বিশ্বাসী, আমরা ঈশ্বরের সন্তান, আমরা স্বর্গের ধনটাকে চেষ্টা করব যাতে আমরা এখন থেকে যেন স্বর্গের ধনকে আমরা সঞ্চয় করে রাখতে পারি, ঈশ্বরের বাক্যকে সঞ্চয় করে রাখতে পারি, ঈশ্বরের বাক্য অনুসারে আমরা চলতে পারি, ঈশ্বরের আদেশকে আমরা পালন করতে পারি। তাহলে আমরা বুঝতে পারি বা জানতে পারি যে ঈশ্বরের স্বর্গের ধনকে আমরা সঞ্চয় করতে পারছি। তো খ্রিস্টের ঈশ্বরের বাক্য থেকে এটাই শিখলাম বা বুঝলাম যে আমাদের স্বর্গের ধনটাকে সঞ্চয় করা প্রয়োজন আছে বা প্রয়োজন রয়েছে। তো খ্রিস্টের প্রিয়, এই বাক্যের মধ্যে প্রত্যেকে ঈশ্বর আমাদের আশীর্বাদ করুক। আমেন।